সত্যি সত্যি কি আইন সবার জন্য সমান? আমার তো মনে হয় না যে আইন সবার জন্য সমান। আইন যদি সবার জন্য সমান হইতো, তাহলে গরিবদের জন্য আইন একরকম, বড়লোকদের জন্য আইন আরেক রকম কেন? আপনি দেখেন, বাংলাদেশে এরকম অনেক বড় বড় প্রভাবশালী নেতা, ক্ষমতাবান, শিল্পপতি, এদেরকে যখন কোনো না কোনো কারণে এদেরকে গ্রেপ্তার করা হয়, তখন এদের থাকার জন্য কিন্তু আলাদাভাবে ব্যবস্থা করা হয়। এদের যেখানে থাকার ব্যবস্থা করা হয়, ওইখানে একটা খাটের ব্যবস্থা করা হয়, তারপর হচ্ছে ফ্রিজের ব্যবস্থা করা হয়, এসির ব্যবস্থা করা হয়। আবার এরা কিন্তু সবচেয়ে বেশি অপরাধী বাংলাদেশের, মানে বাংলাদেশের বলতে গেলে যে যাদের কারণে ক্ষতি হয়, এরা কিন্তু তাদের তালিকায় থাকে। আর দেখেন, যারা সামান্য ছোটোখাটো চুরি করে, এই যে মোবাইল ছিনতাইকারী অথবা ওই যে আছে না, ক্ষুধার জ্বালায় একটা রুটি ছিনতাই করে, এদেরকে ধরা হয় এবং এদেরকে রিমান্ডও কিন্তু দেওয়া হয় এবং এদের জন্য কিন্তু থাকার ব্যবস্থা আরেক রকম হয়। তাহলে আমি কিভাবে বুঝবো যে বাংলাদেশে আইন সবার জন্য সমান? সবার জন্য তো আইন সবার সমান না। যাদের টাকা পয়সা আছে তাদের জন্য একরকম, যাদের টাকা পয়সা নেই তাদের জন্য আরেক রকম, যাদের মামা খালু আছে প্রভাবশালী তাদের জন্য একরকম এবং যাদের মামা খালু নাই, অসহায়, তাদের জন্য একরকম। এই যে দেখেন, যশোরের যে সাদ্দামের সাথে যেই ঘটনাটা ঘটছে, আসলে এই সাদ্দাম কি বাংলাদেশের কোনো টপ আকারের কোনো লিডার ছিলেন, কোনো টপ আকারের কোনো ভিলেন অথবা কোনো টপ আকারের কোনো নেতা ছিলেন, মাফিয়া ছিলেন দেশের? তাহলে তার সাথে আজকে এই ঘটনাটা কেন ঘটলো? এই ঘটনাটি তার সাথে কেন ঘটছে বলেন? একটা মানুষ এমন কোনো অন্যায় করে ফেলেননি, দল করতেই পারে। আজকে আওয়ামী লীগ থাকবে ক্ষমতায়, কালকে বিএনপি আসবে ক্ষমতায়, পরশুদিন জামায়াত আসবে ক্ষমতায়, এভাবেই কিন্তু কেউ না কেউ কিন্তু ক্ষমতায় থাকবে। একটা মানুষ একটা দলকে সাপোর্ট করতেই পারে। এখন এই মানুষটাকে গ্রেপ্তার করা হয়েছে, দুইটা মানুষ তার পরিবার থেকে বিদায় নিয়েছে, দুইটা মানুষ। তাকে কি সরকার, বর্তমান সরকার চাইলে কি পারতো না যে 5 মিনিট 10 মিনিটের জন্য তাকে ছেড়ে দিতে, অথবা তাদের নিরাপত্তায় প্রশাসনের লোকের মাধ্যমে, আইনের মাধ্যমে, পুলিশের মাধ্যমে তাকে কি পারতো না কয়েক ঘন্টার জন্য ছেড়ে দিতে? এই রকম আইন যদি আসলে সবার জন্য হতো, তাহলে কিন্তু ভালোই হতো। আর দেখি প্রভাবশালী যারা, তারা কি করে? গ্রেপ্তার হয়, এরপরে যে কোনোভাবে তারা আবার জামিনে চলে আসে। ঠিকই অপরাধ করে তারা বাইরে বাইরে ঘুরছে, ঘুরে। আর দেখেন, একটা মানুষ জীবন থেকে তার দুইটা মানুষকে, যাকে নিয়ে সারা জীবনের জন্য সংসার করবে, তাকে হারাইছে, যেই সন্তানটিকে একটা দিনের জন্য। সবশেষে এটাই কমু যে এরকম রাজনীতিকে ধিক্কার জানাই, এরকম দেশকে ধিক্কার জানাই, যেখানে একটা মানুষ তার পরিবারকে শেষবারের মতো দেখতে পারবে না, যেখানে একটা মানুষ শেষ বিদায় দিতে পারবে না তার পরিবারকে, যেখানে এই প্রথম দেখলাম যে জীবিত মানুষের সাথে মৃত মানুষ দেখা করতে যায়। ধিক্কার জানাই।